আসসালামু আলাইকুম, Brishtir Vlog আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এখন আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকেও তো শাফিনের বাবাকে নিয়ে হসপিটালে আসছি। তো ইন্ডিয়া থেকে ইসমা আপু জিজ্ঞেস করছিল যে কি এমন হয়েছে ভাইয়ার যে বারবার তাকে নিয়ে হসপিটালে যেতে হচ্ছে এবং এখনো পর্যন্ত সারতেছেই না, রোগ সারতেছেই না। তো শাফিনের বাবার আসলে যে শুরু থেকেই বলি আমি, তো শীতের যখন শুরুর দিকটা তখন কিন্তু গরমও না ঠান্ডাও না, এমন একটা অবস্থা। দেখা গেছে ফ্যান বন্ধ করলে গরম লাগে, আবার ফ্যান ছাড়লে হচ্ছে শীত লাগে। তো আমার আর শাফিনের যেহেতু গরম লাগে আমরা ফ্যান ছেড়ে থাকি আর মানে ফ্যানের নিচেই থাকি। আর শাফিনের বাবার হচ্ছে শীত লাগে, সে ফ্যানটা বন্ধ করে দেয়। আমরা হচ্ছে ফ্যান বন্ধ করতে দিতাম না, কারণ আমাদের গরম লাগতেছে, তো আমরা ফ্যান ছেড়েই বসে থাকতাম, হয়তো কমিয়ে দিয়ে রাখতাম। ওই কমানো বাতাসটুকু তার মাথায় হচ্ছে সহ্য করতে পারতো না। তো এরকম করে একটু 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 করে থাকতে থাকতে এখন তার মাথায় মানে ঠান্ডাটা কি হয়েছে কে জানে, এখন ঠান্ডা হচ্ছে, মনে হচ্ছে যে ওর বাপ দাদা 14 গোষ্ঠীর কাছে চলে গিয়েছে। যেহেতু অনেক দূরে চলে গিয়েছে, এখন এটাকে ফিরিয়ে আনতে আমাদের অনেক বেশি টাইম লেগে যাচ্ছে, আমাদের বারবার এর জন্য ডাক্তারের কাছে আসতে হচ্ছে। আর এরপরে ডাক্তার বলল যে সাইনাসের প্রবলেম হচ্ছে, ডাক্তার বললো সাইনাসের প্রবলেম হচ্ছে। তো সেটার জন্য কিছুদিন ওষুধ খেলো, খাওয়ার পরে আবার গায়ের মধ্যে অ্যালার্জি হয়ে গেল। তো সেটা নিয়ে আবার আজকে ডাক্তারের কাছে আসছি, মানে সারা গা র্যাশ র্যাশ হয়ে গেছে লাল লাল। তো ওইটা নিয়ে আবার ডাক্তারের কাছে আসছি, ডাক্তার পরে আবার ওষুধ চেঞ্জ করে দিল। আর আমরা এখন জ্যামের মধ্যে দাঁড়ায় আছি, ডাক্তার দেখানো শেষ। আর আকাশে খুব মানে চিল উঠতেছিল, তো ওইটা একটু ভিডিও করেছিলাম। আর আমি যে হসপিটালে আইসক্রিমটা খাচ্ছিলাম, ওই আইসক্রিমটা ছোটবেলায় অনেক খেতাম, ওই আইসক্রিমটা দেখলেই আমার খেতে ইচ্ছে করে, এর জন্য তখনও খেয়ে নিলাম আর কি। আর এদিকে বাসার সামনে এসে দেখি ভ্যানে শাক বিক্রি করতেছে, লাল শাকগুলো খুব কচি কচি সুন্দর ছিল, এর জন্য লাল শাক আর মূলা শাক নিয়ে নিলাম। মূলা শাক আমি নিজে কখনো রান্না করি না, এই প্রথম নিয়ে নিচ্ছি। তো হঠাৎ করে ভিডিও দেখে এখন হয়তো চিন্তা করতে পারেন যে শাক নিয়ে দেখাইলো, শাকের ভিডিও ভ্যানের থেকে এখন আবার চলে আসলো বিয়ে বাড়িতে। আসলে বিয়ে বাড়ির একটা অংশ আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, সেটা হচ্ছে জামাই আসার সময় যে গেট ধরে ওই অংশ আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো ভাবলাম যে ওই ভিডিওটা আজকে শেয়ার করে দেই, সেজন্য এই ভিডিওটা এখানে অ্যাড করে দিচ্ছি। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওইখানে অনেক লোকজন, তো জামাই হচ্ছে চলে আসছে, এর জন্য ওখানে সবাই গিয়েছে। তো আমি এখন শাফিনের বাবাকে পাঠাবো ওখান থেকে একটু ভিডিও করে নিতে, তো ওইটা এখন আপনাদেরকে দেখাবো। আর এত এত ক্যামেরাম্যান ছিল ওখানে, তো আমার আর যাওয়ার এর জন্য শাফিনের বাবাকে পাঠিয়েছি। তো আপনারা দেখেন কি করে ওইখানে। বেশি একটা ভিডিও করতে পারি না, যতটুকু করেছে অতটুকুই শেয়ার করছি আপনাদের সাথে।
তোমার বন্ধু
নারী পক্ষ একটা।
আচ্ছা, দাবি কত? দাবি কত? এই দাবি কত? দাবি কত? ভাইয়া আনছো কত?
আপনি কে? আপনি কার ইয়েতে আছেন? কার? কি রে বাবা, তোমার ভাবির কাছে যাও, কথা বলবো না ভাবির সাথে?
তো ঠিক আছে, আমার আজকের ভিডিও এখানে শেষ করছি। কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।